সম্মানিত শিক্ষক, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। সম্মানিত শিক্ষক, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অর্থ বিভাগ অর্থ মন্ত্রণালয় থেকে একটি পরিপত্র প্রকাশ করা হয়েছে। এই পরিপত্রটি হচ্ছে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীগণের জন্য বিশেষ সুবিধা প্রদান। এটি প্রকাশিত হয়েছে 23/6/2005 খ্রিস্টাব্দে। আমরা এখন এই শিক্ষকদের বিশেষ সুবিধার যে পরিপত্র, এই পরিপত্রটি এখন এক নজর দেখে আসি। সম্মানিত শিক্ষক, আপনারা দেখতে পাচ্ছেন সেই কাঙ্ক্ষিত পরিপত্রটি। এটি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য বিশেষ সুবিধা প্রদান এই শিরোনামে লিখিত হয়েছে। উপর্যুক্ত বিষয়ের নির্দেশক্রমে জানানো যাচ্ছে যে এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, বেসরকারি মাদ্রাসা ও বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত জাতীয় বেতন স্কেলের তুলনীয় গ্রেড 9 হতে তদূর্ধ্ব গ্রেডে অন্তর্ভুক্ত শিক্ষক কর্মচারীগণ আগামী 1 জুলাই 2025 তারিখ হতে প্রতি বছর 1 জুলাই তারিখে প্রাপ্য মূল বেতনের 10% হারে এবং গ্রেড 10 হতে তদনিম্ন গ্রেডে অন্তর্ভুক্ত শিক্ষক কর্মচারীগণ আগামী 1 জুলাই 2025 তারিখ হতে প্রতি বছর 1 জুলাই তারিখে প্রাপ্য মূল বেতনের 15% হারে, তবে ১,৫০০ টাকার কম নয়, বিশেষ সুবিধা প্রাপ্ত হবে। সম্মানিত শিক্ষক, আপনাদের এই ধরনের সুযোগ সুবিধা উত্তরোত্তর বৃদ্ধি পেতে থাকুক এই শুভকামনায় আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।